মাহমুদুল হাসান হৃদয় প্রশ্ন করেছেন, মাইলাম 7.5 mg কেমন ঘুমের ওষুধ? একটা মানুষ 100টা খেলে কি ক্ষতি হতে পারে? একটু আগে খবর পেলাম আমাদের হোস্টেলে এক ছেলে 100টা মাইলাম ট্যাবলেট খেয়েছে, তার বন্ধুরা ছেলেটাকে হাসপাতালে নিয়ে গেছে। এক্ষেত্রে মারা যাওয়ার চান্স আর বেঁচে থাকার চান্স কতটুকু, আর বেঁচে থাকলেই তার কি বা ক্ষতি হবে?
কোনো কিছু বেশি ভালো না। মাইলাম হলো মিডাজোলাম। মিডাজোলাম ব্যবহার হয় অবচেতনকারী, অনিদ্রায়, স্বল্পকালীন চিকিৎসায়, নিদ্রা আনয়নকারী, দুশ্চিন্তা এবং ভয় লাঘব, অবশকারী এবং খিঁচুনি রোধী হিসেবে। এসব জাতীয় ওষুধ সাধারণত আমাদের শ্বাসতন্ত্রের সাথে মস্তিষ্কের সংযোগ নষ্ট করে, অর্থাৎ মস্তিষ্ক শ্বাস নেওয়ার সংকেত পাঠাতে পারে না, ফলে অক্সিজেনের অভাবে মৃত্যু ঘটে। আপনার নার্ভ সিস্টেম যত বেশি সক্রিয়, মৃত্যু হতে তত বেশি ওভারডোজের প্রয়োজন হবে। তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন।
আরিয়ান জান্নাত নাইম প্রশ্ন করেছেন, একটি সাধারণ ঘুমের ওষুধ মানুষকে কতক্ষণ ঘুম পাড়িয়ে রাখতে পারে?
এটা ওষুধের পাওয়ার বা এমজি ভেদে প্রযোজ্য, যা ডাক্তার বা ওষুধ বিক্রেতারা ভালোভাবে বোঝায়। এমজির হিসাবটা কোনো ওষুধ 6 ঘন্টা, আবার কোনোটা 8 ঘন্টা, আবার কোনোটা 10 ঘন্টাও ঘুম পাড়িয়ে দেয়।
সৌরভ প্রশ্ন করেছেন, সবাই বলে ঘুমের ওষুধ খেয়ে নাকি আত্মহত্যা করে, আসলে এটা কি সম্ভব? যদি সম্ভব হয় তাহলে কয়টা ঘুমের ওষুধ একসঙ্গে খেলে মৃত্যু নিশ্চিত?
হ্যাঁ, ঘুমের ওষুধ বা মেডিসিন খেয়ে মৃত্যু সম্ভব। ঘুমের মেডিসিন সাধারণত 0.5 mg হয়ে থাকে, যেমন epitra 0.5, ইপিক্লন 0.5। বেশি পরিমাণে এই মেডিসিনগুলো খেলে এমজি এর মাত্রা বেড়ে যায়, যার ফলে মৃত্যু হয়। সাধারণত 8 থেকে 10 ট্যাবলেট খেলেই মৃত্যু হওয়া সম্ভব।
আকাশ প্রশ্ন করেছেন, আমার বয়স 33, আমি 6-7 ঘন্টা ঘুমাতে চাই, ঘুমের মধ্যে যেন আমার তেমন হুঁশ না থাকে, তাহলে আমি কয়টা ডিসোপ্যান খাবো?
ডিসোপ্যান ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই খাবেন না, এগুলোর অনেক সাইড এফেক্ট থাকে। আপনি প্রতিদিন বিকেলে ব্যায়াম করুন, তখন দেখবেন ঘুম আপনার ভালো হবে। আর যদি সমস্যা থাকে তাহলে একজন মেডিসিন বিভাগের ডাক্তারকে দেখান।